নমস্কার, আমি সবিতা। আমার কৃষির মধ্যে আজকে এই যে লাই পাতা পেরে নিচ্ছি। এখন লাই পাতা এই যে ফুলগুলিও কত সুন্দর হয়েছে। পেরে নিলাম লাই পাতা এক তরকারির পরিমাণে। ইলিশ মাছ দিয়ে রান্না করব। বাই বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এই যে ইলিশ মাছগুলি দিয়ে রান্না করব। এই যে লাই পাতাগুলি কেটে নিয়েছি, এখানে আলু ভাজা করে নিয়েছি। এখন মাছগুলি একটু ভাজা করে নিচ্ছি। বেশি ভাজা করব না, হালকা হালকা করব। হয়ে গেল আমার মাছ ভাজা, ইলিশ মাছ মোটামুটি হয়ে গেল। সম্বাসের আয়োজন। এখন দিয়ে দিচ্ছি হলুদ, জিরা আর একটু ধনে গুঁড়া। মশলাগুলি মোটামুটি ভেজে তেল ছেড়ে ছেড়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি আলুগুলি, যেগুলি ভাজা করে নামিয়েছিলাম। আলুর সঙ্গে মশলাগুলি লেগে আসছে। এখন দিয়ে দিচ্ছি লাই পাতাগুলি কে ধুয়ে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল ঝোলের জন্য। লাই পাতা তো কাঁচাই খাওয়া যায়, তবু কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। মোটামুটি সিদ্ধ হয়ে আসছে।
সিদ্ধ হয়ে আসছে লাই পাতা আর ঝোল। এখন দিয়ে দিচ্ছি এই যে মাছগুলি। খুব সুন্দর ইলিশ মাছের গন্ধ বেরিয়েছে। এখন নামিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, লাই পাতা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই যে কেমন হয়েছে কমেন্টে বলবেন। বাই বন্ধুরা।